আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani Bin Hamid latest Pakistani dress নিয়ে এসেছি। প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইন হবে, মিক্স ক্যাটালগের এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। প্রত্যেকটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, হ্যান্ড টাচিং ওয়ার্কটা করা আছে, সম্পূর্ণ ফিনিশিং মাল্টি কালার ফিনিশিং গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের যে কাপড়টা আছে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। পিওর র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। স্লিভস পার্টের মধ্যেও কাজটা করা আছে। এটা হচ্ছে sleeves part, multi colour finishing কম্বিনেশনের মধ্যে স্লিভস পার্টে ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। অরিজিনাল পাকিস্তানি Bin Hameed Mix Catalogue এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। এক এক করে প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে ইজিলি আপনারা এগুলো লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার ইজিলি ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা আছে। তাছাড়া প্রত্যেকটার মধ্যে কিন্তু ফিনিশিংয়ের মধ্যে এগুলো ওয়ার্কটা করা থাকবে। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেসের মধ্যে আপনারা পাবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়। স্লিভস পার্টটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা সেম কালার সেম ডিজাইনে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিন হামিদ নিশা ক্যাটালগে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one five seven, double one five seven. অনেকগুলোর সাথে ক্যাটালগ আছে, যারা অর্ডার করবেন কষ্ট করে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া আদার্স প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা থাকবে। প্রত্যেকটার লেন্থ কিন্তু আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো আপনারা লেন্থগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিভস পার্টটা হচ্ছে এটা। ওনাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওনাটা খুবই সুন্দরভাবে এটা ওনাটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওনাটা। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। যাদের যেটা লাগবে জাস্ট আপনারা জামার স্ক্রিনশটটা নেবেন, জামার স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন। আদার্স আমাদের আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে, সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে আমাদের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নিচে প্যানেল, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিভস পার্টটা ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতাগুলো আপনার করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, ওড়নাটা আপনারা গর্জেসের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা থাকবে, গর্জেসের মধ্যে ওড়নায় ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one two one double two three one double two three. Pakistani কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো থাকে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো আপনারা ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, প্যান্টের যে কাপড়টা আছে সম্পূর্ণ র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তাছাড়া অনেকে আদার্স এগুলো পিকগুলো চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, গর্জেসের মধ্যে ওড়নাটা হবে, সিকোয়েন্সের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six seven zero four six seven zero Bin Hamid latest Pakistani এগুলো ড্রেসগুলো হবে।
হালকা, হ্যাঁ বলি হালকা অ্যাশ কালারটা আছে, ওটা ওটা আমরা আর কি ল্যাভেন্ডার বলি, ওটা কি দেখাই দেবো?
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো প্রত্যেকটা লংগুলো হবে।
না না, ছবি দিচ্ছি।
খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাদের যেটা লাগবে জাস্ট ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন।
নাদিম, খয়রি মালটা দে তো।
এটার ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে।
ছোট প্যাটার্ন দেখ, এই খয়রি কালার একটা মাল আছে, এই
ইনার পার্টগুলো কিন্তু এগুলোর সাথে আসে না, ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে।
ম্যাট কর, নাদিম, ম্যাট কর, ম্যাট কর।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা, সেম কালারে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, গর্জেসের মধ্যে ওড়নাটা হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে তিনশো টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে আমাদের অ্যাভেলেবেল আছে। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। এগুলো প্রত্যেকটাই প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা
হালকা ল্যাভেন্ডার যাকে বলি না, যে এটা হচ্ছে এটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। লং ফেব্রিকের মধ্যে ওড়না ওড়নাটা হবে, গর্জেসের মধ্যে আপনারা ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন।
না না, এগুলো লেন্থ আছে মোটামুটি ভালো লেন্থই আছে,
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন।
সেমি লং এগুলো।
লাইট কালার, ডিপ কালার, প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। মিক্স ক্যাটলগের হবে বিন হামিদ, এগুলো প্রত্যেকটা মিক্স ক্যাটলগের এগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে আপনি যেটা বললেন না মেরুনটা, এই যে এটা,
খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে।
আর এটার মধ্যে দুইটা কালার আমি দেখাচ্ছি আপনাকে।
এগুলোর সাথে কিন্তু পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো থাকে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। ইনার পার্টগুলো যারা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা চার্জ বা আলাদা টাকা পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন।
একটা কালার, একটা কালার, একটা কালার।
প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে তিন হাজার ছশো টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছশো টাকা। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ অ্যান্ড স্টিচ প্রত্যেকটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
চল্লিশ সাইজ হবে, চল্লিশ চল্লিশ লেন্থ এগুলো চল্লিশ বলতেছে না, আমি যেটা ম্যাপে দেখাই দেবো আপনাকে।
মোস্ট ডিমান্ডেড কালেকশন কিন্তু প্রত্যেকটাই হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
বডি সাইজ কত লাগবে সেটা জানাবেন, লেন্থ এগুলো চল্লিশ হবে।
ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, পর্যাপ্ত পরিমাণ প্যান্টের কাপড়ের কাপড়টা দেওয়া আছে।
জি।
আর এটার ওনারটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওনাটা ওয়ার্কটা করা থাকবে। এক পাশে কিন্তু গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে ওনাটা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। এগুলো প্রত্যেকটার লং কিন্তু প্রত্যেকটাই সেম সেম হবে, ফর্টি সিক্স ফর্টি সেভেন পর্যন্ত এগুলো আপনার লংগুলো আপনারা পেয়ে যাবেন। আর বডি কিন্তু আপনার ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে তিনশো টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে তিন হাজার ছশো টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছশো টাকা। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া হচ্ছে Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।